সব জায়গায় শক্তি দিয়ে হয় না, কিছু জায়গায় কৌশল অবলম্বন করতে হয়। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রোপেলার খোলা হচ্ছে জাহাজ থেকে। জাহাজটি ঢাকা টু ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজ। তো কার্নিভাল ক্রুজের প্রোপেলার খোলা হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কতজন মিলে চেইন লিফটারের সাহায্যে পাখা উঠানো হচ্ছে ট্রলারের ভিতরে। সাদা লুঙ্গি পরা যে লোকটি দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাসুম ভাই ডুবুরি। ইনি হচ্ছে মূল কারিগর এখানে পাখা খোলা এবং বাঁধার জন্য। খুবই কৌশল অবলম্বন করে বিচক্ষণতার সহিত উনি পাখা উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন এত বড় ভারী ওয়েটের পাখা কিভাবে কৌশল খাটিয়ে আস্তে আস্তে করে কিভাবে ট্রলারে উঠানো হচ্ছে দেখতে পাচ্ছেন।
এক ইঞ্চি মতো প্যাকিং করে
আমরা সবাই মাঝ নদীতে কার্নিভাল ক্রুজের গতির ঝলক দেখি প্রায় সময়। সেই গতির ঝলকের যে মাধ্যম প্রোপেলার, আসলে কোনোটা ছাড়া কোনোটাই হয় না। ইঞ্জিন, গিয়ার, প্রোপেলার শেপ সব মিলিয়েই মূলত প্রোপেলার থ্রাস্ট যে দেখি আমরা, সব মিলিয়েই মূলত তৈরি হয়। তবে এটি কার্নিভাল ক্রুজের প্রোপেলার, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের প্রোপেলার। তো এই মুহূর্তে চেইন টানতেছে চারজন মিলে ট্রলারে উঠানোর জন্য। মূলত কার্নিভাল ক্রুজের যে গ্লান বুশ রয়েছে, লিক বুশ, সেটিকে কাজ করানো হবে, স্লিপ মারা হবে, সেজন্য মূলত এই পাখা খোলা। তো ঢাকা টু ভোলা ইলিশা রুটের দুর্দান্ত গতির এই ফেরি চলাচল করে ঢাকা থেকে ভোলা ইলিশার উদ্দেশ্যে সরাসরি গাড়ি নিয়ে কার্নিভাল ক্রুজ যাতায়াত করে। ঢাকা থেকে প্রতিদিন সকাল আটটা ত্রিশ মিনিট ঢাকা থেকে প্রতিদিন সকাল আটটায় ছেড়ে যায় ঢাকার হাসনাবাদ থেকে দ্বীপজেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে, এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত্র আটটায় ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজ। এবং আরও একটি ফেরি রয়েছে কার্নিভাল ওয়েব। তবে রাতের একটি টাইম রয়েছে রাত্র একটায়, সে টাইমের সর্বসময় চলাচল করে না, গাড়ি কম হলে বন্ধ থাকে। তবে প্রতিদিন সকালে দুটি ফেরির একটি ফেরি আপনি পাবেনই হাসনাবাদ ঘাটে। আপনার শখের গাড়ি আপনার সাথে যাবে দ্বীপজেলা ভোলার বাড়ি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে প্রোপেলার কিন্তু ট্রলারে উঠানো প্রায় শেষের পথে। আসলে কৌশল খাটিয়ে মূলত এই পাখা খোলা বাঁধা হয়, না হলে পানির ভিতর থেকে এত বড় ওয়েটের পাখা কিভাবে উঠানো হয় দেখেন। সব জিনিস শক্তি খাটিয়ে হয় না, কিছু জিনিস কৌশল অবলম্বন করেও মূলত চলতে হয়। মাসুম ভাইয়ের দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ প্রোপেলার খোলা বাঁধার কাজ করে। কার্নিভাল ক্রুজ সহ আমাদের কোম্পানির কয়েকটি জাহাজেই মূলত এবং অন্য অন্য কোম্পানির জাহাজেরও পাখা খোলা এবং বাঁধা ফিটিং করে থাকে মাসুম ভাই। খুবই ভালো মনের মানুষ। নিজে দেখতে পাচ্ছেন যে নিজে হাতে ধরে কাজ করে, সাদা লুঙ্গি পরা ইনি হচ্ছে মাসুম ভাই। ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন কিভাবে ট্রলারের ভিতরে প্রোপেলার উঠানো হচ্ছে, প্রোপেলার উঠানো হচ্ছে। সতর্কতা অবলম্বন করতে হয় সর্বকাজেই, সবসময় সতর্কতা অবলম্বন করা জরুরি। তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু মিলিয়ে এই সতর্কতা অবলম্বন, কৌশল খাটিয়ে এবং চেইন লিফটারের সাহায্যে এই মুহূর্তে ট্রলারের ভিতরে বসানো হয়েছে প্রোপেলারটি। এটি কিছুক্ষণ পরে নিয়ে যাবে ওয়ার্কশপে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।
কাঠ উড়াতে মানুষটা কষ্ট হয়।